আমি কিন্তু কাজ তোমাদের একটা মজার খাবার শেয়ার করতেছি। অনেকে আবার ছেঁচা করবো জি, এটা আবার দেখানোর কি হয়েছে। আরে বাপুরে দাঁড়াও, এই খাবারটাই কিন্তু তোমরা পয়লা বৈশাখে হাজার টাকা দিয়ে এতে যায় রেস্টুরেন্টে যা খেয়ে এসেছো, তারপরে আবার কত কাহিনী করছো। আমি কিন্তু বাপু টাকা পচাই করি না, তাই তো তৃপ্তি মতো বাসা বসে খাবো, এই জন্যই এই খাবারটা তোমাদের সাথে শেয়ার করতেছি। ঢাকাতে আজ অনেক গরম পড়েছে, তারপরে রয়েছিলাম রোজা, রোজা থেকে ভাবছি কি খাবো কি খাবো। সকালবেলার অনেকগুলি ভাত বেঁচে যায়, আমি আবার বাপু ভাতটা তো নষ্ট করি না, তাই ভাবলাম কি যেহেতু রোজা রয়েইছি তাইলে আজকে এই পান্তা ভাত বানাবো। এই জন্য এইগুলিতে আমি মানে অনেকগুলি পানি দিয়ে পান্তা ভাত রেখে দিয়েছি। এখন ইফতারের শেষে বসে পড়লাম খাবারে। এখানে দিয়েছি ডাউল, তারপরে একটা কাঁচা পেঁয়াজ আর দুটা মানে শুকনা মরিচ ভাজি করে নিয়েছি। আর হলো ঈদের ভিতরে কিছু গোশ ছিল, সেই গোশটা গরুর গোশের ঝোলটা জাল করে এই গরুর গোশ দিয়েই কিন্তু খেয়ে নিয়েছি। বাপ রে বাপ, কাঁচা পেঁয়াজ আর যখন পান্তা ভাত খাওয়া যায় কী যে স্বাদ, কী যে স্বাদ, না খেলে কেউ বুঝবাই না। আমি খাচ্ছি আর মনে মনে ভাবছি ইস এত মজা। এই দেখো কীভাবে পেঁয়াজটা কামড় দিচ্ছি, পেঁয়াজ খেয়ে কামড় দিচ্ছি আর নতুন নতুনভাবে আরও স্বাদ বেড়ে যাচ্ছে। এই দেখো কীভাবে খাই। আর এই পান্তা ভাত যারা না খেয়েছে তারা তো বুঝবেই না কত স্বাদ, খুবই স্বাদ ছিল। এই দেখো এইবার কিন্তু আমি শুকনো মরিচে কামড় দিচ্ছি আর নতুন নতুন করে মনে হচ্ছে খাবার আরও ফিল বেড়ে যাচ্ছে। আসলে পান্তা ভাত মানে শরীরের জন্য অনেক উপকার, তারপরেও কিন্তু আমরা দেখা যায় যে অনেকে খাই না, অনেকে নাক ছিটকায়, মানে কিছু কিছু মানুষ তো মনে করে যে এগুলি খাবারই না। আগের যখন দেখছি যে আমরা শুনছি মা চাষিরা চাচারা সবাই নাকি পান্তা ভাত খেলে পরে নাকি শক্তি বাড়ছে। আর এখনকার ছেলে পেলেকে এই যে মাছ ডিম দুধ কত কী খায়, তারপরেও তারা শক্তি বাড়ে না তাদের, তারপরে তাদের খাওয়াইতেই হয় খাওয়াইতেই হয়। আর আমার বাপ চাচারা শক্তিশালী ছিল এই পান্তা ভাত খেয়ে। এই দেখো বাপরে বাপ, কথা বলতে বলতে খাবার কিন্তু আমার শেষ। এত স্বাদ, এত স্বাদ, এই গরমে অবশ্যই তোমরা খাবা। দেখো যতবার মানে কাঁচা মরিচ এই শুকনো মরিচে কামড় দিচ্ছি ততবার মানে স্বাদ আরও বেড়ে যাচ্ছে। পেঁয়াজ, কাঁচামরিচ, গরুর গোশ আর ডাল দেখাও, বাপরে বাপ কী যে স্বাদ। এই স্বাদের কথা আর কি বলবো। অনেকে রেস্টুরেন্টে যায় বড়লোকি দেখায় নাকি, মানে রেস্টুরেন্টে নাকি একেবারে প্লেট মুছে খেলে নাকি সম্মান চলে যায়। বাপরে বাপ, খাবার কেন নষ্ট করবো, টাকা দিয়ে কিনছি চেটে পুটে খাবো, বাসাতে বসে চেটে পুটে খাবো। এই দেখো কীভাবে পানিটুকুন খেয়ে নিলাম, আর এইটুকুন পেঁয়াজ বাচ্চা আর কী করবো, পেঁয়াজটুকুন অমনি খেয়ে নিলাম, কাঁচাই খেয়ে নিলাম। এত মজা, এত মজা। অবশ্যই সবাই একদিন এই গরমে আমার মতন এইভাবে পান্তা ভাত খাবার। সো রাখি, আল্লাহ হাফেজ।